প্রাণেশ্বরী কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরী আনন্দ বসন্ত সমাগমে।
সুতানিব অসুরাশিকবসাপঙ্কে চর্চিতস্তি করজ্জল শুভায় খড়গ ভবতু চণ্ডিকে ত্বাং নতা বয়ম রোগাশ্রিতাং যশ্রয়তাং প্রয়ান্তি এতং কৃতরং যত কদরং তয়াদ্য ধর্মচকাতদণ্যা মমাত্মকর্তেতি মহান্ধকারে বিভ্রাময়ন্তি তদতীব বিশ্বম রক্ষংসি যত্র প্রবিশাশ্চ নাগা তত্র স্থিতা বিধি ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং পরিপাসি বিশ্বম।
আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, জননেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভীষণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 1432 বঙ্গাব্দের বর্ষবরণ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পোস্ট অফিস মোড় থেকে টোটানালা পর্যন্ত এই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি রক্ষা করার শপথ নিতে মৌলবাদীদের সরিয়ে রাখতে, বিনষ্টকারী বাংলার সংস্কৃতিকে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন হচ্ছে।
আপনি কি বলবেন?
প্রথমেই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ছোটদের আমার বুক ভরা ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানাই। আজকে বাঙালির কাছে একটি আবেগপ্রবণ দিন। আজকের দিনটির জন্যে আপামর বাঙালি তাকিয়ে থাকে এই দিনটিকে নতুন করে পাওয়ার জন্য। পুরনো সব মন্দ, গ্লানি, খারাপকে দূরে করে নতুন একটা সম্ভাবনাকে সামনে রেখে বাঙালি জাতি আজ একত্রিত হয়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও যার জন্য এই দিনটিকে মনীষীদের স্মরণ থেকে শুরু করে বিভিন্ন উৎসব এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করার নির্দেশ দিয়েছে এবং পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছে। তাই সাধারণ মানুষের সঙ্গে সঙ্গেও বিভীষণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস এই দিনটিকে পালন করছে। আমরা সেই সকাল থেকেই ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে আপামর সাধারণ মানুষকে আজকে আহ্বান জানিয়েছিলাম। সুন্দর একটা রোড শো যেটা হচ্ছে আপনারা দেখেছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে সুন্দরভাবে মানুষের উপস্থিতির সঙ্গে আজকে বাঙালি যে দীর্ঘদিনের বাঙালির সৃষ্টি, বাঙালির যে কৃষ্টি, বাঙালির যে দীর্ঘদিনের পরম্পরা ঐতিহ্যকে সামনে রেখে আমরা আজকের দিনকে স্মরণ করছি। আর আজকের দিনটি আমাদের কাছে আরও বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে বাংলা জাতি সারা জীবন ভারতবর্ষ তথা গোটা বিশ্বকে পথ দেখিয়েছে। আর সেই জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন জাতি অন্যান্যরা বাঙালি জাতিকে অনেক সময় চেষ্টা করেছে ছোট করার, অসম্মানিত করার, অপদস্থ করার। আর সেই জায়গাটা সেইটা আজকের দিনও তৈরি হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি এই বাঙালি জাতিকে ছোট করার জন্য, নিচ করার জন্য বিভিন্ন রকমভাবে একটা চক্রান্ত চলছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা বাঙালি সবাই একত্রিত হয়ে সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই এক। বাংলার সম্প্রীতি, বাংলার যে দীর্ঘদিনের আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, সেই জায়গা আমরা আজকের এই নববর্ষে পয়লা বৈশাখে আমরা একত্রিত হচ্ছি। আজকে রবীন্দ্রনাথ নজরুলকে স্মরণের মধ্য দিয়ে আজকে আমরা রামকৃষ্ণ, সারদাময়ী, স্বামী বিবেকানন্দকে সামনে রেখে আমরা আরেকবার একত্রিত হয়ে সমস্তভাবে চক্রান্তের আমরা বিরোধিতা করছি, ভেঙে দিচ্ছি এবং নতুন করে বাংলা আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, এটাকে সামনে রেখে আমরা সবাই একত্রিত হয়েছি। এবং আজকেই আমাদের প্রত্যেকটা, আমরা চাই আমাদের প্রত্যেকটা বাঙালির মুখে এই গানটি ভেসে উঠুক, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলা জাতি গর্বের সঙ্গে তাদের নিজের জাতিসত্তাকে সামনে রেখে এগিয়ে চলুক, তাদের নিজের সম্প্রীতিকে সামনে রেখে এগিয়ে চলুক, এই আশা, এই শুভেচ্ছা সবার প্রতি আমাদের।
আপনার নাম পরিচয়টা?
অরূপ সুন্দর পণ্ডা, সভাপতি, ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি।